বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম সকালে আলু ভাজতে। তো দেখো আলু ভাজা করছি, তো কটা ভাত আছে, তো ভাবলাম খাবো। তো ভাত তো আমি সকালবেলা খাই না, যেহেতু চা বিস্কুট মুড়ি টুড়ি এগুলো খাই। তো আজকে ভাত রয়েছে, মেয়েকে ভাত করে দিয়েছিলাম প্রেসারে। তো গতকালকে রাত্রে ভাত থাকে, মেয়ে পান্তা খেয়েই যায় অনেক মানে বেশি দিন, কেন এই গরম পড়ছে তো ওই জন্যে পান্তা রাখি, কেননা পান্তা খেয়ে গেলে পেটটাও ঠান্ডা হয় এই গরমের মধ্যে। তো ওই জন্যে গতকালকে ভাত ছিল না, তার জন্য সকালে ভাত বসিয়েছিলাম। মেয়েকে দিয়েছি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ করে দিয়েছি, ও খেয়ে গেছে। আর ভাত রয়েছে, আর আমার তো আলু সেদ্ধ খেতে ভালো লাগে না, তো ওই জন্যে আমি আর আলুটা রাখিনি। তো ভাবলাম একটু আলু বেশি করে ভেজে নিই, দুপুরবেলাও হয়ে যাবে। তো ওই জন্যে এখন একটু কটা ভাত দিয়ে খাবো, আর আলু ভাজা দুপুরের জন্য রেখে দেবো। দাঁড়াও, এখন আলু ভাজাটা হয়ে গেছে, আর এখন আমি আলু ভাজাটাকে নামিয়ে নেব। সকালবেলা ভাত খাই না কেন বলছি, সকালবেলা ভাত খেলে তো আমি আর কোনো কাজই করতে পারবো না, মানে পেট ভার হয়ে থাকে আর শুধু ঘুম ঘুম পায়। ওই জন্যে সকালে ভাত খাই না, বেশিরভাগ মুড়ি টুড়ি রুটি ফুটি এগুলো খাই। আর মেয়ের জন্য ভাত রাখি রাত্রিরে, ও ভাত খেয়ে যায়। সকালবেলা এই গরমের সময় তো গরম গরম ভাত খেলে শরীর গরম করবে, আর সারাদিন স্কুলে থাকে, তো ওই জন্যে পান্তা ভাতটাই বেশি ওকে দিই। আর দেখো আলু ভাজা হয়ে গেছে, এই যে এখন একটু টিফিন করব। আর একটা আলু ভাজার সাথে একটু একটা ডিম ভেজে নেব। লঙ্কা একটু কুচিয়ে দিই। এই ছুরিটা বিশাল ধার, ভয় লাগে কাটতে। আর আমি এমনি ছুরিতে তো কাটি না, কেননা বটিতে করা অভ্যাস, ছুরিতে আমার হয় না। এখন গরম পড়েছে, চামচও পাচ্ছি না, যাকে যা পেয়েছি। কড়াটা হাঁড়ির উপর রেখেছি তো তাওয়াতে তেল দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে গেছে। আর এখন ডিমটা দিয়ে ভেজে নেব।
অল্প কটা ভাত আছে, যাই হোক টিফিনের মতো হয়ে যাবে। এই দেখো ভাত। আর একটু আলু ভাজা নিয়ে নেবো। আলু ভাজাটা ঢাকা দিয়ে রাখি। আর এদিকে ডিম ভাজা হয়ে গেছে। দেখো ডিম ভেজে নিয়েছি, আর এখন ডিম ভাজা দিয়ে খাবো। তাওয়াটা নামিয়ে রাখি। আর এখন ডাল হবে আজকে। তা ডাল তো আমাদের প্রতিদিনই ব্যাপার, ডাল ছাড়া তো কোনো কথাই নেই। তো যত মাছ মাংস যাই করো ডাল হবে। তো তার জন্য এই যে ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম। এদিকে ডাল সেদ্ধ হোক, আর এদিকে ভাতটা ধরিয়ে দিই, ভাতটা হোক, আর আমি ততক্ষণ টিফিন করব। তো দেখো এখানে ভাত নিয়ে নিয়েছি। টিফিনে তো বেশি খেতে ইচ্ছা করে না, এমনিতে ভাত। আর দেখো গরমে কেমন ঘামছি, দেখো গলা থেকে টপ টপ করে ঘাম পড়ছে। অনেক দিন পরে দুটো সকালে ভাত খাচ্ছি। গরমে যা ঘাম বেরোচ্ছে, নুন চিনি জল করে খেতে হবে না, শরীর থেকে সব ঘাম বেরিয়ে যাচ্ছে, এনার্জি কমে যাচ্ছে। হাওয়া আছে হালকা হালকা হাওয়া থাকলে কী হবে, হাওয়াটা ভীষণ গরম। ডালটাকে ঢাকা।